যারা ভিডিওটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন M K Gojol Media YouTube চ্যানেলটিকে, যাতে আরো নতুন নতুন ভিডিও সবার আগে দেখার জন্য।
পাপের বোঝা মাথায় নিয়ে ঘুরবি রে কত বাপ, থাকতে সময় তওবা করে নাও চেয়ে না মাফ, থাকতে সময় তওবা করে নাও চেয়ে না মাফ। অতি সুন্দর কথা শুনবেন। ভাবছি ওরে জোয়ান আছি, এখন নামাজে পড়ব না, কখন তোমার ডাক আসিবে জানে মাবুদ রব্বানা। আজ জীবিত কালকে মৃত, আজ জীবিত কালকে মৃত, করো এখন অনুতাপ, থাকতে সময় তওবা করে নাও না চেয়ে মাফ, থাকতে সময় তওবা করে নাও না চেয়ে মাফ। তারপর শুনবেন। তোমার বাল্যকালে খেলাধুলা, যৌবনেতে রঙ্গরসে, বৃদ্ধকালে সব হারিয়ে তবে খোদার সবে বাসে। বয়সের ভারে বয়সের ভারে তখন ওরে সবই হবে রে না পাক, থাকতে সময় তওবা করে নাও না চেয়ে মাফ, থাকতে সময় তওবা করে নাও না চেয়ে মাফ। তারপর শুনবেন। যুবক বেলায় ইবাদতের আল্লাহ মাবুদ খুশি হয়, এই ইবাদত খোদার কাছে কোষ্ঠী পাথরের ন্যায়। সত্তর আশি বয়সেতে সত্তর আশি বয়সেতে ইবাদত হয় না পুরো সাফ, থাকতে সময় তওবা করে নাও না চেয়ে মাফ, থাকতে সময় তওবা করে নাও না চেয়ে মাফ। শেষ ছন্দ শুনবেন। কবি শামীম ভাবছ কেন দুনিয়াতে আর কতক্ষণ, আব্বা মা তোর গেছে চলে, কত গেল আপনজন, সব জেনে বুঝে সব জেনে বুঝে দেবে কেন দোজখের আগুনে ঝাঁপ? থাকতে সময় তওবা করে নাও না চেয়ে মাফ, থাকতে সময় তওবা করে নাও না চেয়ে মাফ।